সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি আপনার আমার একমাত্র অনুকরণীয় অনুসরণীয় নেতা সে মহান নবীয় নেতার প্রতিদরুদ্ধ সাল্লাম সকলে পরিশ্রী চন্দল্লাহ বয়ালি হওয়া সাল্লাম আমরা দোয়া করতেছি সেসব ভাইদের জন্য যারা বদরের প্রান্ত থেকে দিন ইসলামের জন্য ইসলাম প্রতিষ্ঠার জন্য ন্যায় প্রতিষ্ঠার জন্য তাদের তাজা প্রাণ বিলিয়ে দিয়েছে বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছে যাদের রক্তের প্রাণের এই মঞ্চে কথা বলা সম্ভব হচ্ছে কথা বলেন ঠিক কিনা কারণ মাহফিল করতে গেলে কয়েক সামসার কাছে অনুমতি নেওয়া লাগতো কোনো সামসার নাম পোস্টারে থাকতো আর একটা ফেটকা জুতা টানা নেতার নাম না থাকলে ক্লিক দিয়া তাপসির মাহফিল বন্ধ করে দিতে কথা বলেন ঠিক কিনা ওই পরিবেশটা থেকে তো মুক্তি পেয়েছি না তো তাদের জন্য দোয়া করা লাগবে কিনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছে আল্লাহ রবীন্দন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন সকলে পরে আমিন যারা আহত হয়ে পঙ্গুত্ব বরণ করতেছে আল্লাহ তালা তাদেরকে শেফায় কামিলা আজিলা দান করুন সম্মানিত মুসলিয়ান ক্রাম আমার সংক্ষেপ সময় আমি আলোচনা করতে চাই সুরাস থেকে আমরা সুরা আসত থেকে কিছু আলোচনা শুনবো এগুলো আমরা বাসায় নিয়ে যাবো ইনশা আব আমরা তেলওয়াত করেছি ওয়াল আল্লাহ বলছেন সময়ের কসম তার পূর্বে জানার দরকার এই কারিমের মধ্যে সুরা সুরা এখানে কি সবাই শহরের মানুষ ম্যাক্সিমাম তো গ্রামের মানুষে দেখতে পাচ্ছে আমার কিছু ভক্তগোলকে আমি দেখতে পাচ্ছি তার যারা ওয়ার শুনে অন্তত অভ্যাস আছে একটু তারা তো একটু হা না বলবে নাকি বাসায় বলে আসছেন ভাবি কিছু বলবো না এ কে কে বাসায় বলে এসতেন কিছু বলবেন না একটু বলা লাগবে তো নাকি পবিত্র মধ্যে মধ্যে সবচেয়ে তিনটা হলো সবচেয়ে ছোট একটা হলো সুরা কাউসার একটা হলো সুরান আসর আর আরেকটা হলো সুরা আসর এই আসর এত গুরুত্বপূর্ণ একটি সোরা যেই সোরাটা বিভিন্ন তাপসির কারকগণ বলেছেন শুধুমাত্র সূরা আসর যদি কেউ আমল করে জান্নাত যাওয়ার জন্য তার এই সূরা যথেষ্ট হয়ে যাবে তাহলে এই সূরার মধ্যে কি আছে জানার দরকার আছে না নাই আমরা যে সূরা তেলাওয়াত করেছি সূরার নাম হলো আসর আসর শব্দের অর্থ সময় আরে সুর তাল্লা দিয়েছেন ওয়াল আস সময়ের কসম। এটা অনেকগুলো অর্থ আছে তার পূর্বে জানেনই যে সূরা তেলাওয়াত করেছি সূরাটার নাম হলো আসর আসর শব্দের অর্থ হলো সময় এসোরার আয়াত সংখ্যা হলো তিনটি জোরে বলি কয়টি কয়টি এসুরার আয়াত সংখ্যা হলো তিনটি এসোড়ায় শব্দ সংখ্যা হলো পনেরোটি কয়টি পনেরোটি আর অক্ষর রয়েছে সত্তরটি এই সুরাটা নাজিলের প্রেক্ষাপট নিয়ে বিভিন্ন তাপসির কারকগণের মধ্যে মত পার্থক্য রয়েছে আমরা সেদিকে না যাই আমরা মূল ব্যাখ্যার দিকে যাবো রব্বুল আলামিন বলেন ওয়াইল না আস ওয়াহালা কোন বিষয় সম্পর্কে যদি কসম কাটে তাহলে ওয়া শব্দটা ব্যবহার করে ওয়া কি ব্যবহার করে ওয়া ব্যবহার করে ওয়াটা হলো ওয়াইকাস মিয়া আল আসর শব্দের অর্থ হলো বিভিন্ন তাফসীর কারকগণ লিখেছেন প্রধানত আসর শব্দের অর্থ হলো তিনটা আসর শব্দের অর্থ হলো সময় আসর শব্দের অর্থ ইতিহাস আসর শব্দের অর্থ হলো তারিখ অর্থ কয়টা আসর শব্দের অর্থ সময় আলামিন কসম কসম কাটলেন সময়ের আল্লাহ চাইলেই পৃথিবীতে যতগুলো জিনিস আছে সব কিছু জিনিসের নামে কসম কাটতে পারে কসম খাইতে পারে কিন্তু বান্দা চাইলেই কোন কিছুর নামে কসম কাটতে পারবে না আল্লাহ রব্বুল আলমিন বলে দিলেন মসজিদের কসম খাওয়া যাবে না কোরআনের কসম খাওয়া যাবে না কেউ যদি কসম খাতে চায় কসম যদি চায় আল্লাহ তালার করতে হবে আমরা যে বলি বলি না কি যে আল্লাহর কসম করে বলতেছি কসমের কিন্তু আবার শব্দ আছে বিভিন্ন কিছু তাপসির কারকের মতে এটা যদিও মতানিক এরকম যে কেউ যদি তার বউকে যেমন তালাক একটা শব্দ আছে বউকে যদি তালাক দেয় তাহলে বলতে হবে তালাক আর যদি বাংলা এর অর্থ যে তোমাকে বিচ্ছিন্ন করে দিলাম তাহলে অনেকের মতে নাকি তালাক হয় না যেটাই হোক কসমের তিনটা শব্দ আছে ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি আপনারা যদি কেউ কসম কাটতে চান তাহলে কসম কাটতে হবে কিভাবে ওয়াল্লাহি আল্লাহর কসম তাল্লাহি বিল্লাহি এভাবে কসম কাটতে হবে আসুন প্রিয় ভাইরা আমার রব্বুল আলামিন সময়ের কসম কাটলেন সময়ের কসম কাটার পিছনে অনেক গুলো কারণ আছে কারণে সময়ের অনেক দাম কথা বলেন ঠিক কিনা মানুষের সাথে মানুষের হায়াতের সাথে সময়টা অতপ্রভাবে জড়িত কারণ হায়াতের গোটা जिंदगीটাই হলো সময় এজন্য আল্লাহ তাআলা বলছেন। আল্লাযী খালাক আল মাউতা ওয়াল হায়াতা লিবালওয়াকুম আইয়তুম আহসানু আমালা আল্লাহু আকবার আল্লাহ তালা বলছেন সে আল্লাহ আলামিন। আলমিন হায়াতকে তৈরি করেছেন মৃত্যুকে তৈরি করেছেন বান্দাকে পরীক্ষা করার জন্য উত্তম কাজের মাধ্যমে আহসান ও আমালা বান্দাকে পরীক্ষা করবে বান্দার যে হায়াতটা দিয়ে দিয়েছে এই হায়াতের মধ্যে বান্দার গোটা জিন্দগিটায় পরীক্ষা চলতেছে এই জন্য আপনার জীবনের যে হায়াতটা আছে যে সময়টা আছে এইটা কাজে লাগাতে হবে কারণ এই সময় কারো জন্য অপেক্ষা করে না কথা বলেন ঠিক কিনা টাইম ইজ মোর ভ্যালুয়েবল দ্যান মানি ইট গোস বাই এন্ড বাই বা ডাজ নট কাম ব্যাক সময় এমন একটা ইম্পর্ট্যান্ট প্রিসিয়াস যেটা একবার চলে যদি যায় শত চেষ্টা টাকার পরও এই সময়কে কাম ব্যাক করা পসিবল না কথা বলেন ঠিক কিনা এই জন্য এই সময়কে কাজে লাগায় আপনাকে আমাকে ইবাদত করা লাগবে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইন্নাল ইনসানা লাফি নিশ্চয় এই পৃথিবীতে যতগুলো মানুষ আছে এই মানুষগুলো হল ক্ষতিগ্রস্ত এরা কি এই পৃথিবীতে যে মানুষগুলো আছে এরা ক্ষতিগ্রস্ত ইল্লা দিয়ে আল্লাহ তার স্টেষ্ণা করে দিয়া চার শ্রেণীর মানুষের কথা বলেছেন ওই চার শ্রেণীর মানুষ বাদে এই পৃথিবীতে যত রকম মানুষ আছে এই সকলেই হল ক্ষতিগ্রস্ত আল্লাহত আল্লাহ বলেন মানুষ যে ক্ষতির মধ্যে নিমজ্জিত তার বাস্তব প্রমাণ দেখেন আল্লাহ রব্বুল আলামিন মুয়াজ্জিনের মাধ্যমে ডাক দেয় নামাজের জন্য হাইয়া আলাস সালাহ নামাজের মধ্যে চলে আসো কিন্তু বান্দা নামাজের মধ্যে আসে না অথচ দেখেন বান্দাকে আল্লাহ তাআলা বললেন ফামাতাবিআল হুদা ইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহযানুন আল্লাহ তাআলা বলছেন যে কোরআন তোমাদেরকে দিলাম এই কোরআন যারা মেনে চলবে তাদের কোনো ভয় নাই তাদের কোনো টেনশন থাকবে না আর জান্নাতে যাওয়ার জন্য কোরআনটা যে ব্যক্তি পরিপূর্ণ মানতে পারবে তার জন্য জান্নাতটা অপেক্ষা করে আছে সুবহান কিন্তু কোরআন মানতে আমরা রাজি না অথচ দেখেন দুনিয়ার বুকে মানুষ যে ক্ষতির পথে নিমজ্জিত কেমনে করে দেখেন মানুষ বিড়ি খায় কিনা জোরে বলেন খায় না মানে টয়লেটে বসে মানুষ বিড়ি খায় অনেক বলতেছে ও বিড়ি না খাইলে নাকি পায়খানা ক্লিয়ার হয় না কি নিসারে রে সিগারেট আছে না নাই সিগারেটের গায়ের মধ্যে লেখা আছে স্মোকিং ইজ ডেঞ্জারাস টু হেলথ স্মোকিং কজেস ক্যান্সার এই ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর ধূমপানের ধূমপান মানুষের মৃত্যু ঘটায় ধূমপানের কারণে মানুষের ক্যান্সার হয় বলেন তো দেখি কেটু আস্তে আস্তে করে উঠে গেছে এখন নাকি অনেকের ব্যান সারা চলেই না ওকে যদি দেন কি জানি কয়েকটা সিগারেটের কোম্পানি আছে না কি নাম রে শেখ কোম্পানি না দেখি কত এটা চলে না এটা নাকি দাম কম ভাব নে ব্যানসন কয়েক প্যাকেট তিন প্যাকেট চলে যায় অথচ প্যাকেটের গায়ে লেখা আছে এই ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বান্দা টাকা দিয়া কিনে খায় আর আল্লাহ তালা বললেন যে কোরআন তোমাদেরকে দিয়েছে কোরআন তোমাদেরকে জান্নাতের পথে নিয়ে যাবে বলেন দেখি কোরআনের পদ মানুষ বেশি ধরে নাকি সিগারেটের পিছনে মানুষ বেশি ছুটে জোরে বলেন এখানেও তো অনেক বিড়ি খাওয়া আছে না নাই জোরে বলেন দাঁড়ি রাখার পর মানুষ বিড়ি খায় দাঁড়িও রাখছে আবার টুপিও মাথায় দেয় মাঝে মধ্যে দেখেন রমজান মাস যখন চলে আসে সারা দিন রোজা রাখার পর ইফতার গানা কোনো মতে যদি করছে করার পর দেখেন দোকানে যায় একসাথে যে ওরে পাপ টান আছে না নাই বলছে হুজুর সারা দিন যে কি কষ্টে ছিলাম বলেন তো দেখি ধূমপান বন্ধ করার দরকার আছে না নাই প্রাণ প্রভায়রা আমার আল্লাহ তালা বললেন ইন্নাল ইনসান মানুষ ক্ষতির পথে নিমজ্জিত আল্লাহ ডাক দিয়েছেন তোমরা চলে আসো আকিমুদ্দিনের পথে কোরআন সুন্নার পথে আল্লাহ বলে দিলেন কোরআনের মাহফিলের আয়োজন করবা নাকি হবে প্রক্ষান্তরে যদি গানের আয়োজন করো কনসার্টের আয়োজন করো তাহলে গুনা হবে কিন্তু বান্দা বলেন তো দেখি পঞ্চগড় স্টেডিয়াম আর এই জায়গাগুলো তাপসির এবং ওয়াজ মাহফিল যে পরিমাণ হওয়ার দরকার ওই পরিমাণ কি হয়েছে জোরে বলেন হয়েছে থানা এলাও আলাগে আগে নেতার অনুমতি তারপরে যায় ও থানার মধ্যে থানা বলেন যান এসপি অফিসে এসপি অফিস থেকে আবার ডিসি অফিস ওরে আল্লাহ কত কিছু মেনটেন করা লাগে আল্লাহর জমিতে আল্লাহর কোরআন বলা লাগবে কারো অনুমতি লাগবে না কথা বলেন ঠিক কিনা প্রাণপ্রিয় ভাইরা আমার উন্মুক্ত পরিবেশে গণতন্ত্রের প্রথম শর্ত হলো যে গণতন্ত্রের কথা আপনারা বলেন ফ্রি ফ্রি এন্ড ফেয়ার স্পিস ইজ দ্য প্রিকন্ডিশন অফ ডেমোক্রেসি গণতন্ত্রের প্রথম শর্ত হলো সকল মানুষ তাদের মনের যে কথাগুলো আছে উন্মুক্ত পরিবেশে তারা বলতে পারবে কিন্তু আমরা বলতে পারি জোরে বলেন এখন বলতেছি নাকি অনেক কষ্টে করে আমাদের বলতে হচ্ছে প্রাণপ্রিয় ভাইরা তাই আল্লাহ রব্বরি আল বললেন নিশ্চয় মানুষ ক্ষতির পথে নিমজ্জিত বলেন তো দেখি আমরা ক্ষতির পথে আসি না নাই কেমনে করে আসি লক্ষ্য করে দেখুন আল্লাহ তালা বলছেন চার শ্রেণীর মানুষ বাদে ইল্লাল্লাদিন এক নম্বর হল যারা আল্লাহ তালার প্রতি হিমানন্দ আনছে যারা ইমানদার তারা বাদে এই পৃথিবীতে যারা আছে তারা ক্ষতিগ্রস্ত তার মধ্যে এক নম্বর হলো ইমানদার এক নম্বর কি জোরে বলি তাহলে ইমান আছে না আমার একটু লক্ষ্য করে দেখিত ইমানের কিছু সংজ্ঞা কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ দিয়ে দিলেন আর বলেন নিশ্চয়ই যারা ইমানদার নিশ্চয়ই কি নিশ্চয়ই যারা ইমানদার তারা আল্লাহ দেখানো রাস্তায় তারা জিহাদ করে তারা সংগ্রাম করে তারা প্রচেষ্টা করে আল্লাহর জমিতে আল্লাহর দিন কায়েম করার জন্য তার মানে ইমানদার যারা তারা আল্লাহর জমিতে আল্লাহর দিন কায়েম করার জন্য চেষ্টা করবে কথা বলেন ঠিক না কিন্তু দিনের কথা বলতে গেলেই দেখেন সমাজের মধ্যে এক শ্রেণীর মানুষ বলে এরা করতেছে রাজনীতি এরকম বলে কিনা প্রাণ প্রভায়েরা আপনাদের কি করে বুঝাবো পবিত্র করানুল করিম সমস্তটাই অর্থ সহকারে পড়েছি শুধুমাত্র রোজা একটি আয়াত দিয়ে রব্বন আলমিন ফরজ করলেন সোরা বাকারা প্রথম নম্বর পারা দুই নম্বর এটা রুক ইয়াতে আছে তেইশ নম্বর রুকুর একশো তিরাশি নম্বর আয়াতে আছে একটি আয়াত দিয়ে রব্বন আলমিন এই পৃথিবীর বুকে রোজা ফরজ করলেন সব দলের ভাইয়েরা রমজান মাসে রোজা রাখে আমল করে মাত্র কয়টা আয়াত জোরে বলি একটা অথচ ইরব্যনালামী নেই করার লীমের মধ্যে বললেন আকই মুসলাতা ওয়া থুজা কাটা ওয়ার কা বলছেন সুরাবা প্রথম নম্বর পারা পাঁচ নম্বর পৃষ্ঠার তেতাল্লিশ নম্বর আয়াত তালা বলছেন স্টেট ফার্স্ট ইন প্রেয়ার সর্বপ্রথম নামাজ কায়েম করো এরপর কি তুমি চ্যারিটি দাও বুট ডাউন ইউর হেড উইথ দোজ হু ডাউন ও বান্দা যারা রোজা রাখে তাদের যারা রুকু করে তাদের সাথে রুকু কর নামাজ কায়েমের কথা আল্লাহ বললেন 81 বার কতবার জোরে বলি কতবার 81 বার পড়ার কথা বললেন একবার নামাজ কায়েমের অর্থ হলো এই সমাজের প্রাপ্তবয়স্ক যতগুলো নর এবং নারী আছে আযান হওয়ার সাথে সাথে যখন মসজিদে সকলে চলে যাবে তখন এই সমাজের মধ্যে নামাজ কায়েম হবে বলেন তো দেখি আমাদের সমাজে কি নামাজ কায়েম আছে এশার আজান হয়ে গেছে মাগরিবের আজান হয়ে গেছে পঞ্চকর বাজারে এবং কেন্দ্রীয় মসজিদে যেই প্রকার মানুষ যতগুলো মানুষ আছে তার থেকে কয়েক গুণ মানুষ রাস্তাঘাটে ঘোরাফেরা করে কথা বলেন ঠিক কিনা নামাজ থাকলো কি এগুলো ঘোরাফেরার কোন সুযোগ ছিল জোরে বলেন আমরা আল্লাহ তাআলাকে বললাম ও আল্লাহ এই নামাজ কায়েম করবে কারা রব্বুল আলামিন বললেন আল্লাযীনা ইমাক্কানাHum ফিল আরদি আক্বোস সালাত নিশ্চয় যাদেরকে আমি পৃথিবীর বুকে আমি ক্ষমা করব ক্ষমতা দান করব তাদের এক নাম্বার কাজ হবে তারা রাষ্ট্রীয় ভাবে নামাজ কায়েম করবে রাষ্ট্রীয় ভাবে নামাজ কায়েম আছে জোরে বলে আছে অনেকে বলবেন হুজুর বানায় বলতেছে হজ একচল্লিশ নম্বর আয়াত বাসা যায় একটু খুলে দেখেন তের নামাজ কায়েম করা হলো রাষ্ট্রীয় রাষ্ট্রীয় পক্ষের দায়িত্ব কথা বলেন ঠিক কেনা মুসলমান আর আল্লাহ তাআলা বলেন ওয়ামাল্লাম ইয়াকুম বিমা আং জালাল্লাহ ওলা ইকাব মুল্কা আল্লাহ রব্বুল আল্লামী আল্লাহর আব্বুল আল্লামীন যে কোরআনটা নাজিল করেছেন এইটা নাজিল করেছে শুধুমাত্র আল্লাহ রব্বুল আলমিনের বিধান কায়েম করার জন্য কি আর আওয়াজ করবে আনাকুম জানাকুম কথা বলেন না কেন হ্যাঁ আমার সময় দিছে পঁয়তাল্লিশ পর্যন্ত এই দ্বিতীয় এখন মেহমানকে নিয়ে আসা স্টেজে এটা ঠিক না প্রাণপ্রিয় ভাইরা লক্ষ্য করুন তাহলে ইসলামী আইন কায়েম করার দায়িত্ব কার একজন বলতেছে মুরব্বী খালি মোস্তাক ফরজি মোস্তাক ফাইজি বলছে মুরব্বী মুরব্বী তো তোমার একটা মুরব্বী কথা বলতেছে বাকি মুরব্বী কথা বলে তো মুরব্বী মুরব্বী আওয়াজ দেন আওয়াজ দেন কথা বলেন না কেন নামাজ কায়েম করা কার দায়িত্ব সরকারের কথা বলেন কার সরকারের সরকারে যারা এমপি আছে মন্ত্রী আছে তারা নামাজ কায়েম করবে রাষ্ট্রীয়ভাবে কারণ আমার পূর্বের বক্তা বলে গেছেন যারা এমপি হবে এবং মন্ত্রী হবে একটা আইন যখন পাস হয়ে যায় সংসদের মধ্যে আইনটা বিলটা উত্থাপন করা হয় একান্নটা এমপি যদি এটার পক্ষে থাকে তাহলে এই আইনটা পাশ হয়ে যায় শেষে যুক্ত হয়ে যায় কথা বলেন ঠিক কেনা আইন যখন হয়ে যায় তারপর সমাজের মধ্যে বাস্তবায়িত হবে কথা বলেন ঠিক মুসলমান এবার আমরা আল্লাহ আল্লাহ তালাকে বললাম তাহলে একশো একান্ন জন এমপি তো অন্তত আহ ইসলাম পন্থী লাগবে কারণ এরা যদি শহীরাচার হয় এরা যদি নাস্তিক হয় এরা যদি হিরো আলম হয় তাহলে উগান্ডার গান চালু করার জন্য সংবিধানের মধ্যে বলবে এরা যদি বেরিস্টার সমান হয় তাহলে বলবে খালি কোন সময় বন্যা হবে টাকা তুলব নিজের পুকুরে কিছু ভরব আর কিছু জনগণকে দিব কথা বলে না কেন এক একজন এক একটা কথা বলবে এজন্য কি করা লাগবে রাব্বুল আলামিন বলেন ও ইমানদার বান্দারা শোনো সূরার নাম আলে ইমরান ৪ নম্বর পারা এটা ২ নম্বর পৃষ্ঠা ১১ নম্বর রুকুর একশো দুই নম্বর আয়াত থেকে তাফসির পরে আসবেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন সূরা আলে ইমরান একশো চার নম্বর আয়াত ওয়াইল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার আল্লাহ তাআলা বললেন ওই মানদার মধ্যে একটা দল অবশ্যই থাকায় লাগবে একটা দল থাকা উচিত যেই দল করা ফরজ যেই দলটা ইয়াদ অউন আইলাল খৈরাও ইয়াদ আল্লাহ আল্লাহর দিকে সহ্বান করবে ওয়া মরুন আলমা আরুফ তারা সংসদের মধ্যে যে আদেশ সূচক আইনগুলো আছে এই আইনগুলো পাশ করবে ওয়া হাওনা আনিল মঙ্কার যেগুলো নিষেধ সূচক আইন আছে এই আইনগুলো তারা সংসদের মধ্যে পাশ করবে বলেন তো দেখি প্রিয় ভাইরা তাহলে দল করা কি চার পাঁচজন বলেন নামাজ পড়া কি এটা সবাই বুঝিছেন পাঁচ অক্ত নামাজ পড়া কি এবার আসি প্রিয় ভাই নামাজ যদি কেউ না আদায় করে মান তারকা মুতাম্মিদান ফাকত কাফারা কেউ যদি নামাজ ইচ্ছাকৃত ভাবে ছেড়ে দেয় তাহলে সে কুফুরি করলো কবিরা গুনা করল কথা বলেন ঠিক কেনা তাহলে ইসলামী দল যদি না করে তাহলে কি হবে এটা জানার দরকার আছে না আবঙ্গারবাসী শুনেন ইসলামী দল যদি না করে তাহলে কি হবে দলিল নেন সুরাব বাকারা উনচল্লিশ নম্বর আয়াত রববন আলামিন বলেন ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন না আল্লাহ তাআলা বলেন যারা কুফুরি করে কুফুরি মানে আল্লাহ তালা বললেন ইসলামী আন্দোলন করা ইসলামী সংগ্রাম করা ইসলামী সংগঠন করা ইসলামী দল করা তোমাদের জন্য ফরজ করলাম কিন্তু তুমি এটা করলে না তার মানে অস্বীকার করলে এবং উল্টা পাল্টা ধর্মের নামে রাজনীতি করে এখন বলা শুরু হয়ে গেছে কথা বলেন ঠিক কেনা আগে বলতো এক গ্রুপ এখন বলে আর এক গ্রুপ মামুর বেটা সাদ্দাম মনে রাখবেন জনগণ কিন্তু ভুল করবে না ওরা সব সঠিকটাই জানে ওরা ভালো করে বুঝে গেছে যদি তা গাছের মধ্যে না উঠে তাহলে এই সমাজ থেকে দুর্নীতি বন্ধ করা সম্ভব নয় কয়েকজন ব্যক্তি পাঁচজন ব্যক্তি হাঁটা চলা করতেছে ক্লান্ত হয়ে গেছে একটা জাম গাছের নিচে বসে আছে হঠাৎ করে দেখতে পেলাম যে আমরা তো ক্লান্ত হয়ে গেছি বিশ্রাম নেই জাম গাছ নিচে বসে গেছে এবার বসার পর একটু ক্লান্ত ভাব আসছে শুয়ে আছে। হুজুর বলে আমাদের খিদা লাগাইছে তাকান বলে আমাদের খিদা লাগাইছে তামাকে একটু তোমরা সকলে মিলে ওই গাছের মধ্যে চড়াই দাও আমি যখন চড়বো গাছের মধ্যে যখন উঠবো পাকা পাকা জামগুলো সমান করে ভাগ করে দিয়ে দেব বাকি চারজন মসুয়া আর বে তাকুয়াবান বে নামাজি মদ খাওয়া গাঞ্জা খোয়া সিগারেট জনসম্মুখে ধরাই খায় এ বলতেছে হুজুর মানুষের গাছের চড়া যায় নাই হুজুর মানুষের গাছে উঠা যায় নাই তো হুজুর মানুষ বলছে চারজন ওরা আর আমি একজন কি আর করবো তোমরা আর হামেরা মিলে একজন গাকে চড়াই দিয়ে গাছের মধ্যে উঠাই দিল বেচারা ওই দিয়ে আট সালের মধ্যে গাছের মধ্যে উঠছে গাছের মধ্যে উঠছে শুধু জাম খায় আর বৃষ্টি আমাদের দিকে ফালায় বাকি দুইজন আর যে তিনজন মসুয়া আছে এরা বলছে রে না খেয়ে আসি কিছু ফালা বসে খা বৃষ্টি খা কি খা বৃষ্টি খা এবার হঠাৎ করে বিশাল একটা ঝড় তুফান চলে আসলো একদিন নয় দুই দিন নয় পনেরো বছর পর একটা ঝড় চলে আসলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক ঝরে বসে গাছের মধ্যে চড়েছিলি আস্তে করে গাছের এই পাশে চলে যায় ভূমিকম্পের মধ্যে হয়ে গেছে গাছ থেকে নিচের মধ্যে পড়ে যায় এমন আচার খাইছে কোমরও বাসে না বাকি এবার বাকি যারা ব্যক্তি আছে ওরা এবার চিন্তা করতেছে যা ভুল করছি একবারে গাছ উঠাই দিয়া শুধু বিসি খাইছি এখন আমার ওই হুজুর ছাড়া কোনো উপায় নাই কারণ হুজুর যদি জায়গা মতো যায় যাম সবাই সমান পাবে ও মুসলমান এই হুজুর তা কবানকে দেখার সময় এসেছে আর নয় সিগারেট খাওয়া আর নয় মদ খাওয়া আর নয় দুর্নীতি বাস এই দেশে যদি শান্তি প্রতিষ্ঠা করতে চান বাংলাদেশকে যদি দুর্নীতি মুক্ত করতে চান তাহলে এক তাই উপায় সেটা তাকবান লোকদেরকে সংসদের মধ্যে বসাইতে হবে তাহলে দুর্নীতি বন্ধ হয়ে যাবে কথা বলেন ঠিক কেনা মুসলমান খবরদার এই ভুল আর করা যাবে না খবরদার কারণ আল্লাহ তালা বলে দিছে যে একবার মুমিন কখনো এক গর্তে দুইবার দংশিত হতে পারে না একবার দংশিত হয়ে গেছেন খবরদার সামনে যেটাই করেন চিন্তা করে করতে হবে কথা বলেন ঠিক না এজন্য প্রাণ প্রিয় ভাইরা যে সময় দিছিল আর পূর্বে শেষ করতেছি বক্তা বসায় কি ওয়াজ করা যায় কন। আমি আর কথা বলাতে চাচ্ছি না কি আর কবেন বর্তমান সবখানে একই রকম সব আমরা আসলে অনেকদিন থেকে কথা বলতে পারিনি তো এই জন্য অনেক সময় চাই অনেককে সময় দেওয়া হয় পরে যখন আমরা আসি আমরাই সময় পাই না এমন হয় গতকালকেও একটা মহাবীর ছিল জগদলে সেম কাহিনী একবারে সেম কাহিনী এর আগে একটা রত্নী ছিল ওই সেম কাহিনী একই অবস্থা সব জায়গায় একই যাক আলহামদুলিল্লাহ আমাদের যে মানুষগুলো কথা বলতে পারতেছে দীর্ঘদিন পরে এটা আমরা সকলে খুশি না বেজার খুশি না বেজার তাহলে প্রিয় ভাইরা ইমানদারের কাজ হবে ইমানদার সব সময় সংগ্রাম করবে কার রাস্তায় জোরে বলি কার রাস্তায় কার আল্লাহ এই একটা কথা বলে শেষ করব প্রাণপ্রিয় ভাইরা এই আল্লাহ রাস্তায় চলতে গেলে কিছু কৌশল অবলম্বন হতেই পারে কথা বলেন ঠিক না কৌশল অবলম্বন করেছে আর আমার কিছু ভাইরা ওরা ইসলামী ছাত্র শিবির বলতেছে নাকি আরে তোরা নামাজ তারপর আবরারকে পিটিয়ে হত্যা পড়ছে করেছিস আর আমার ছেলেরা টাকমুর উপরে প্যান পরলে তো তোরা ওপেন জবাই করে দিয়েছিস যেরকম অনেক রেকর্ড আছে কথা বলেন ঠিক কেনা ফেসবুকে এখন হাজির সাহেব আর বিশাল বিশাল মুফাসির আর মহাদ্দিজ হয়ে গেছে তাদের উদ্দেশ্যে বলতেছে ভাই এখনো সময় আছে এখনো সময় আছে সতেরো বছর ধরে ইসলাম পন্থীদের উপর কম নির্যাতন হয় নাই আমরা বাসা থেকে পালাই নাই সতেরো সেকেন্ডে টিকতে পারো নাই তোমরা চলে গেছো বেশি লাফালাফি করলে কিন্তু বাংলার জনগণ উচিত জবাব দিয়ে সার্বে কথা বলেন ঠিক কেনা এজন্য দেরতহীন ভাষায় বলতেছি সাবধান হওয়া লাগবে আপনারা মনে কইরেন না আমাদের সৈরাচার বলেছিল না ফেসবুকের মধ্যে পোস্ট যে দেশ তো সবাই জামাদার শিবির এ কথা বলে নাই জোরে বলেন বলে নাই বলছে আমার শহরের আমার মিলগেট আমি বলে দিতে তাই ও মিলগেট যে সমাজের শিক্ষা ব্যবস্থা চলতেছে এই শিক্ষা ব্যবস্থায় আপনার সন্তান এই শহরের মধ্যে গাজাখোর হবে এটা স্বাভাবিক আপনারা দেখেন এই ব্রিজের নিচে ওপেন ওপেন চলে চলে সন্তান এগুলো খতিয়ে দেখতে হবে আপনার সন্তানকে ক্যারাম থেকে মাদক থেকে যদি দূরে রাখতে চান ক্লিয়ার কথা বলতেছি ইসলামী ছাত্র শিবিরের মধ্যে আপনার সন্তানকে ভর্তি করে দেন কথা বলেন ঠিক ঠিকা ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা কখনো মদের আড্ডায় পাবেন না জুয়ার আড্ডায় পাবেন না এই সমাজের সবচেয়ে তাকবান ছেলেটা ইসলামী ছাত্র শিবির করে কথা বলেন ঠিক না এই সমাজের সবচেয়ে মেধাবী ছাত্রটাই ইসলামী ছাত্র শিবির করে অতএব আমাদের কি নিয়ে সুলকানোর কোনো দরকার নেই কথা বলেন না কেন শক্তি দিয়াও পারবেন না ইনশাআল্লাহ কারণ আল্লাহ বলেছেন একজন মুমিনের একজন ইমানদার হবে ওরা কমপক্ষে বিশ জন দেখতে পাবে কথা বলেন ঠিক কিনা অতএব বেশি বাড়াবাড়ি না করে আমরা আপনাদের যেমন বলেছি ভাই আপনারাও দিনের পথে চলে আসেন যা ভুল করছেন তবা করে ফিরে আসেন ইসলাম আপনাদের জন্য সেই দোয়ার খোলা রাখছে কথা বলেন ঠিক না মুসলমান আল্লাহ রব্বুল আলামিন আমার এই অগুসাল বক্তব্য থেকে যতটুকু আলোচনা হয়েছে আমাদের সবাইকে শিক্ষা নিয়ে চলা তৌফিক দান করে দিল আমার তৌফিক ইল্লা বিল্লা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আগামী পাঁচই অক্টোবর দাওয়াত দিয়ে দিই আগামী পাঁচই অক্টোবর টুনির হাট ঘটবর ঈদগা ময়দানে তাফসিরুল মাহফিল করান প্রধান বক্তা থাকবেন আলমগীর হোসেন বিপ্লবী প্রধান বক্তা দ্বিতীয় বক্তা আমি গোলাম ওদিন আসেন আমরা ব্যাপক হারে সময় নিয়ে কথা বলবো আল্লাহ আমাদের সকলকে আজকের এই সময় এবং সেদিন আসবেন তো নাকি ইনশাল্লাহ ইনশাল্লাহ চলে আসবেন দাওয়াত দিয়ে শেষ করছি এবং এই চারি অক্টোবরে যে একটা ওয়াজ আছে আপনারা সকলেই হাজির হবেন আলাইকুম সালামালিকুমতুল্লাহ বক্তা আমাদের মঞ্চে উপস্থিত আমরা সেই লাইভটাতে চলে যাব এই লাইবটা থেকে বের হয়ে আসে পরবর্তী লাইভের লাইফের জনবাসী অপেক্ষায় থাকবে